আলো টিভিতে আপনাদের স্বাগতম। আজকে আপনারা জানেন বাংলাদেশ ইসলামী আন্দোলন এর এক বিশাল মহাসমাবেশ ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে। তো এই সোহরাওয়ার্দী উদ্যানে লক্ষ লক্ষ মানুষের ভিড় এখন আমরা দেখতে পাচ্ছি। তো আমরা এমন একজনকে পেয়ে গেছি যে গাইবান্ধা সাঘাটার ফুলছড়ির আগামী সংসদ নির্বাচনের একজন পদপ্রার্থী আলহাজ অ্যাডভোকেট আজিজুল ইসলাম। আমরা এখন তার সম্বন্ধে এই মহাসমাবেশ এবং তার ভবিষ্যৎ, যে তিনি যে একজন এমপি পদপ্রার্থী, তার এলাকার জনগণের জন্য তিনি একজন যদি এমপি হন তাহলে পরবর্তীতে কি কাজ করবেন, এখন আমরা তার মুখ থেকে আমরা শুনব।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ বর্তমানে যে পরিস্থিতিতে অবস্থান করতেছে, এই পরিস্থিতিতে বাংলাদেশ একমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশের মাধ্যমে বাংলাদেশ সংস্কার হবে এবং দেশের উন্নয়ন সাধিত হবে ইনশাল্লাহ। আমি যদি বাংলাদেশের ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে সাঘাটা ফুলছড়ি তথা গাইবান্ধা ৫ থেকে যদি নির্বাচিত হতে পারি, তাহলে বাংলাদেশের অবহেলিত গাইবান্ধা ডিস্ট্রিক্টের ফুলছড়ি এবং সাঘাটা মানুষের নদী ভাঙ্গনের যে অবহেলিত যে অবস্থা, নদী ভাঙ্গনে যে মানুষ নিষ্পেষিত হয়ে গেছে, নদী ভাঙ্গনে যে মানুষের সর্বসম্বলন শেষ হয়ে গেছে, এই সর্বসম্বলন যাদের শেষ হয়ে গেছে তাদের জন্য আমি কিছু করব এবং বাংলাদেশ যেন সাম্য অধিকার এবং ন্যায় এবং ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়ে ওঠে, প্রত্যেকটা মানুষ যেন ন্যায্যতা পায়, যেন বৈষম্য না থাকে, প্রত্যেকটা মানুষের ভোটের যেন মূল্য থাকে, সেই বাস্তবায়নের জন্য শাইখে চরমোনাই যে ভীষণ মিশন নিয়ে অবস্থান করতেছে এবং আমাদের মধ্যে যে আলোচনা ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে, তার জন্য আমরা একান্তভাবে কাজ করব ইনশাল্লাহ। আমি যদি বাংলাদেশের একজন যদি সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হতে পারি, তাহলে বাংলাদেশের সংসদে এসে ইনশাল্লাহ ইসলাম, মানবতা, কল্যাণ এবং শান্তি এবং ইসলামের জন্য, দেশের জন্য কোনো রাষ্ট্রবিরোধী কোনো ষড়যন্ত্র যেন আমাদের বিরুদ্ধে উখিয়ে কোনো বৈষম্য নষ্ট না করতে পারে, তার জন্য আমি জোরালো চেষ্টা করব ইনশাল্লাহ। আমি আরও একটা কথা বলতে চাই, বাংলাদেশ বর্তমানে যে ক্লান্তিকাল, এই ক্লান্তিকালে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আজ নিষ্পেষিত হয়ে গেছে। এই নিষ্পেষিতর কারণ একমাত্র বাংলাদেশের মানুষ আর যদি এই ইসলামী আন্দোলন বাংলাদেশের পতাকা তলে আসে, প্রত্যেকটা মহল্লায়, প্রত্যেকটা বাড়ি, প্রত্যেকটা ইউনিয়ন, প্রত্যেকটা সংসদ সদস্য যদি আমরা নির্বাচিত করতে পারি, বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে, ঘুমাইতে পারবে, থাকবে না সন্ত্রাস, থাকবে না টেন্ডারবাজি, থাকবে না কোনো চাঁদাবাজি। এই চাঁদাবাজি যেন বাংলাদেশ থেকে নির্মূলভাবে আমরা উৎখাত করতে পারি, সেই ভীষণ, সেই মিশন নিয়ে আমাদের শায়েখে চরমোনাই পীর সাহেব আমাদের যে ভীষণ দিয়েছে, এটা যেন আমরা সর্বস্তরে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে বাস্তবায়ন করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ধন্যবাদ। তো আপনারা শুনলেন তার বক্তব্য। আপনারা যারা গাইবান্ধা ফুলছড়ি ইউনিয়নে আছেন তারা অবশ্যই আগামী ইউনিয়ন, আগামী এমপি ভোট হিসাবে তাকে নির্বাচিত করার চেষ্টা করবেন। তিনি যে ওয়াদা বদ্ধ আজকের আমাদের সামনে হয়েছেন, অবশ্যই তিনি যদি এমপি প্রার্থী হন অবশ্যই আপনাদের সেই সুযোগ সুবিধা, সেই আপনাদের আশা, মনের আশা অবশ্যই পূরণ করবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।
উত্তর দিঘলকান্দি, সাঘাটা উপজেলা।
তো সাঘাটা উপজেলার আপনাদের ভবিষ্যৎ এমপি হিসাবে ইনি দাঁড়াতে চাচ্ছেন, তো আপনারা সাঘাটার মানুষ তাকে মনোনীত করার জন্য আপনারা আশা আছেন কিনা এবং করবেন কিনা?
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা ইয়া করছি আর কি, যে হাত পাকা দিলে ইসলামী আন্দোলনের কাজ করবে ভালো, আমরা তাকে মনোনীত করছি আর কি, জি সমর্থন করলাম আর কি।
সমর্থন করলেন। আপনার বাড়ি?
আমার বাড়ি সাঘাটা ফুলছড়ি, সাঘাটা।
তো যে ইনি তো ভবিষ্যতে এমপি প্রার্থী হিসাবে আপনাদের এলাকায় নির্বাচন করতে চাচ্ছে, তা আপনারা কি সমর্থন দিচ্ছেন?
ওনাকে হাত পাকা দেওয়া হলে উনি এলাকার ব্যাপক উন্নয়নমূলক কাজ করবে।
দর্শক শুনলেন, আমরা গাইবান্ধা সাঘাটার কয়েকজন জনমানুষের মতামতও নিলাম যে এমপি হিসাবে যিনি দাঁড়াতে চাচ্ছেন তার অনেক সমর্থন আছে। তো আমরা আশা করব আগামীতে ভবিষ্যতে সাঘাটার সেবা করে তিনি এমপি প্রার্থী হয়ে সাঘাটা সেবা অবশ্যই করবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিশ্বের আলো টিভিতে এতক্ষণ থাকার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ।